ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিনের আঠারো এবং উনিশ নম্বরটা আমি সমাধান করে দিচ্ছি। প্রথমে আমরা অঙ্ক তিনটা রাশি উঠায় নিলাম, four A minus three B minus three A plus B two A plus three B. এই রাশিগুলোকে আমরা সদস্য পদ অনুযায়ী আগে সাজিয়ে নেব উপরে নিচে। প্রথমে প্রথম রাশি লিখলাম, তারপর নিচে দ্বিতীয় রাশি লিখলাম, তারপর তার নিচে তৃতীয় রাশি লিখলাম। এখন এখানে আমরা ডান পাশ থেকে শুরু করব। এখানে এখানে তাকায় দেখো, একটা প্লাস, এই বির চিহ্ন প্লাস আর মাইনাস আছে, থ্রি বির চিহ্ন মাইনাস, তাহলে এই প্লাস চিহ্ন বেশি, তাহলে প্লাস প্লাসে যোগ করতে হয়। প্রথমে আমরা এই দুটা যোগ করে এর সাথে বিয়োগ করব। এখানে সংখ্যা কিন্তু এক আছে, কোনো সংখ্যার আগে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে সেখানে এক ধরে নিতে হবে। তাহলে এই দুইটা প্লাস হওয়ার কারণে প্রথমে আমরা এই দুইটা যোগ করব, এই থ্রি আর এই ওয়ান যোগ করলে ফোর, মোট ফোর পেলাম। এই ফোরের সাথে এই থ্রি বিয়োগ করতে হবে, তাহলে টোটাল ফোর আর এই থ্রি বিয়োগ করলে আমরা পেলাম হচ্ছে ওয়ান। তো ওয়ান লিখতে হবে না, শুধুমাত্র এখানে বি লিখলে হবে। আর এখান থেকে যে সংখ্যাটা বড় তাদের চিহ্ন লিখতে হবে। থ্রি আর এই ওয়ান যোগ করে ফোর পাইছিলাম, সে ফোরের চিহ্ন হচ্ছে প্লাস, সুতরাং এখানে প্লাস লিখতে হবে। এই পাশে দেখো এখানে চিহ্ন আছে প্লাস আর এটাতে আছে প্লাস, তাহলে এই দুই চিহ্ন কিন্তু বেশি। আর মনে রাখবা যে কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেখানে প্লাস চিহ্ন আছে। যেমন ফোর এর আগে কোনো চিহ্ন নাই, তাহলে আমরা এখানে প্লাস ধরে নেব। টু এর আগে কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস ধরে নেব। তাহলে এই প্লাস আর এই প্লাস যোগ করতে হবে, সুতরাং ফোর আর টু যোগ করলে সিক্স, সেখান থেকে যদি থ্রি বাদ দেই তাহলে থাকতেছে থ্রি, আর এখান থেকে একটা এ লিখলাম। এখানে দেখো এই ফোর আর এই টু যোগ করে যে সিক্স পাইছিলাম, এটা হচ্ছে বড়, সুতরাং এই বড় সংখ্যার চিহ্ন হচ্ছে প্লাস, তাই প্লাস প্রথমে লিখতে হবে। প্লাস প্রথমে লিখলাম না কেন? কারণ এখানে প্লাস লিখলেও প্লাস আছে, না লিখলেও প্লাস আছে। এবার দেখো উনিশ নম্বর অঙ্কটা, four P square plus seven Q square plus four R square একটা রাশি, P square plus three R square একটা রাশি, minus seven P square plus eight Q square minus R square একটা রাশি। এই তিন রাশি আমরা পাওয়ার পর সদস্য পদ অনুযায়ী সাজিয়ে লিখবো। প্রথমে আমরা প্রথম রাশি লিখলাম। দেখো দ্বিতীয় রাশিতে শুধুমাত্র P square plus three R square আছে, পি স্কোয়ারকে লিখবো পি স্কোয়ার বরাবর, আর স্কোয়ারকে লিখবো আর স্কোয়ার বরাবর। দ্বিতীয় রাশিতে কিউ স্কোয়ার নাই, সুতরাং লিখতে হবে না। তৃতীয় রাশিতে দেখো মাইনাস সেভেন পি স্কোয়ার আমরা লিখলাম পি স্কোয়ারের ঘরে, প্লাস এইট কিউ স্কোয়ার লিখলাম কিউ স্কোয়ারের ঘরে, আর আর স্কোয়ার লিখলাম আর স্কোয়ারের ঘরে। এখন দেখো এটা প্লাস, এটা প্লাস, এটা কিন্তু মাইনাস। তাহলে আমরা জানি যেখানে প্লাস প্লাস, অর্থাৎ এই এই লাইনটার ভিতরে প্লাস চিহ্ন বেশি হওয়ার কারণে এই দুটাকে যোগ করব। তাহলে ফোর আর থ্রি যোগ করলে সেভেন, সেখান থেকে কিন্তু এখানে ওয়ান আছে, সেখান থেকে ওয়ান বাদ দিলে থাকবে সিক্স, সিক্স আর স্কোয়ার থাকলো, আর বড় সংখ্যা চিহ্ন লিখলাম প্লাস। এটা দেখো প্লাস আর প্লাস তাহলে যোগ করতে হবে সেভেন আর এইট যোগ করলে ফিফটিন, থাকলো কিউ স্কোয়ার। এখান থেকে বড় হচ্ছে এইট, এইটের চিহ্ন লিখলাম হচ্ছে প্লাস। এখানে দেখো এটা প্লাস, এটা প্লাস, এটা কিন্তু মাইনাস, তাহলে ফোর আর এখানে ওয়ান আছে, তাহলে ফোর আর ওয়ান যোগ করলে ফাইভ, সেখান থেকে যদি আমরা আবার সেভেন বাদ দেই তাহলে পেলাম হচ্ছে two square, two P square. এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, এই ফোর আর হচ্ছে ওয়ান যোগ করে আমরা ফাইভ পেলাম, ফাইভ পাওয়ার পরে কিন্তু সেভেন কিন্তু বড়, সুতরাং বড় সংখ্যা চিহ্ন লিখতে হবে এখানে। এই মাইনাসটা কিন্তু অনেকে ভুল করে, এই মাইনাস না লিখলে অঙ্কটা কাটা যাবে। প্রিয়।